হ্যালো বন্ধুরা, আমাকে একজন কমেন্ট করে লিখেছে আপনি খুব হিংসুটি। আচ্ছা বন্ধু, আমার ভিডিওগুলো খুলে খুলে দেখবেন তো কোন হিংসুটি আমার ভিতরে আছে। আর যে বন্ধু লিখেছেন তিনি হয়তো আমার সাবস্ক্রাইবার, তাই আমি ওনার উদ্দেশ্যে বলছি, আপনি তো আমার বিষয়ে কিছুই জানেন না, আমার পরিবারের বিষয়েও কিছু জানেন না। আপনি আমাকে কোনো দিন দেখেননি, ভিডিওই দেখেছেন। আপনার সঙ্গে আমার কোনো আলাপ নেই। আপনি আমার মনের ভেতরটায় কি ঢুকেছেন যে আমি হিংসুটি কমেন্টে লিখেছেন? হিংসা করা আমার আদত নেই, তাহলে আমার এই পরিস্থিতি হতো না। আমি সবসময় সবার মঙ্গল কামনা করি, তাই আমার অমঙ্গলটা বেশিই আসে। যে লিখেছেন আমি হিংসুটি, তাকে অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকুন, খুশি থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।